আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি অনেকদিন কোম্পানির ভিডিওতে আসি না, কোম্পানির ভিডিও করি না, কারণ হয়েছে company কথা কাজে ঠিক রাখতে পারে না, এই জন্যই কোম্পানির ভিডিও আমি করি না অনেক দিন যাবৎ। আর নতুন কোনো আপডেট আমি পাইতেছি না, এই জন্য আমি ভিডিও আসি না। নতুন কিছু না পাইলে তো আসা যায় না। এখন আপনাদের মাঝে যে তথ্যগুলা দিব খুবই গুরুত্বপূর্ণ। আপনার আজকে আপনি জানতে পারবেন এই ভিডিওতে প্রায় ছয় সাতটা কোম্পানির আপডেট দিব, তারপরে কুয়েতের বর্তমান অবস্থা কীরকম সেটা জানতে পারবেন এই ভিডিওতে। প্রথমে আসি কুয়েতের বর্তমান অবস্থা ভালো, মোটামুটি ভালো। অবৈধ লোক যাচ্ছে, ঠিক আছে। অবৈধ লোক যাওয়ার পরে নতুন বিশাল লোক, অনেক লোক আসবে, ঠিক আছে। তো বর্তমানে আপনার কোম্পানির ভিসাগুলা মানে এরকমভাবে হয়ে গেছে যে বাংলাদেশের ক্ষেত্রে লোক অনেকটাই কম আসতেছে, আসতেছে না লোক, ভিসা বাইর হইতেছে না, সন পেপার বাইর হইতেছে না, কোনো কোম্পানিতেই না বাইর হইতেছে। টুকটাক প্রাইভেট কোম্পানিতে টুকটাক বাইর হইতেছে, মাঝরাতে বাইর হইতেছে, আপনার প্রাইভেট রেস্টুরেন্টের ভিসা বাইর হইতেছে, মানে টুকিটাকি একবারে যার একটু ক্ষমতা আছে, যার একটু মানে মানে গুরুত্ব দিয়ে বাইর করে সেই বাইর করতে পারে, ঠিক আছে। অনেক মানে দৌড়াদৌড়ি করতে হয় বাংলাদেশের ভিসার জন্য, অনেক দৌড়াদৌড়ি করতে হয় কুয়েতির, ঠিক আছে। দৌড়াদৌড়ি কইরা মানে ভিসাগুলো বাইর করে, বাইর করলে পরে আসতেছে। আবার কিছু কুয়েতিরা টাকা নেয় বর্তমানে, টাকার মিনিমাম যেমন কুয়েতিরা নেয় কিছু টাকা আর কিছু বাঙালিরা নেয় টাকাগুলা, এই ফ্রি ভিসা বলে আসে, ঠিক আছে। প্রায় দশ বারো লাখ টাকা লাগতেছে বাংলাদেশে। তবে যারা লোক আছে কুয়েত, তারাই শুধু এগুলা বাই করতে পারে, আর তাছাড়া না, ঠিক আছে। যারা লোক আছে কুয়েত, যেমন চাচা আছে, মানে বাবা বাপ আছে, ভাই আছে, এরকম যারা লোক আছে তারা এরকম ভিসা বাই করতে পারে। কুয়েতি কিছু কুয়েতিরা টাকা পয়সা খায়, তাদেরকে দিয়ে বাইর করে, ঠিক আছে। বাইরে কাজ করে, এই এত টাকা দিতে হবে, যেমন এই কুয়েতের পনেরোশো দিনার, ষোলোশো দিনার এরকম টাকাও মানে কুয়েতিরা নেয়, ঠিক আছে। আবার অনেক কুয়েতি নেয় না, আবার অনেক কুয়েতি এক হাজার দিনার নেয়, আরেক বাঙালি আছে নেয় এক হাজার দিনার, পাঁচশো দিনার, এরকম আর কি ভাগাভাগি হয়, ঠিক আছে। এই বিষয়গুলো বাইর হইতেছে, আর কোম্পানির ভিসা বাইর হইতেছে না, ঠিক আছে। তানজিবকো কোম্পানির ভিসা তো বাইর হচ্ছেই না, ঠিক আছে। যারা আছে তাদেরকেই কাজ মানে কোনো রকমভাবে কাজ করতেছে, ঠিক আছে। ওভারটাইম এখনও শুরু হয় নাই। যারা আসছে মানে বেসিক ডিউটিটাই করতেছে, ওভারটাইমের কোনো সুযোগ সুবিধা নাই বর্তমানে, ওভারটাইম করতেছে না। তবে এই অবৈধ লোকগুলা যাওয়ার পরে কাজের চাহিদা বাড়বে, ঠিক আছে, কাজ থাকবে, তখন লোকের সংকট দেখা দিবে, তখন হয়তো ওভারটাইম করতে পারবে, ঠিক আছে। তো তানজিবকো কোম্পানিতে আপনার জুন মাসে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে, মে মাসে আর বের হবে না, সম্ভাবনা নাই, ঠিক আছে। যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন তারা একটু ধৈর্য ধরেন, হয়তো কুয়েত আসতে একটু সময় লাগে, তবে আসতে পারবেন, এটা শিওর আসতে পারবেন। যদি আপনার রিজিকে রিজিক থাকে কুয়েত, তাহলে আপনি আসতে পারবেন। তারপর আসি আপনার ক্যাপিটিসি company. ক্যাপিটিসি company আপনার এটা ডাইভিং বিষয় হয় এই কোম্পানিতে, আরও অনেক কাজ হয় এই কোম্পানির মাধ্যমে, যেমন এই ইয়া কাজ, চা গাওয়া, অফিসের কাজও আছে এই কোম্পানির মধ্যে। সবাই তো আর ড্রাইভিং করে না, অফিসের কাজ কর্ম তো কিছু থাকে। তো এই কোম্পানিটা অনেক ভালো, খারাপ না। এই কোম্পানিটা যদি আসতে পারেন, প্রথম অবস্থায় বেতন আপনার পঞ্চাশ একশো পঞ্চাশ দিনার হতে পারে, ঠিক আছে, একশো পঞ্চাশ দিনার। তো ট্রেনিং অবস্থায় আপনাকে একশো দিনার একশো দশ দিনার দিবে। যখন আপনি রাস্তায় গাড়ি নিয়ে আস যাবেন এবং গাড়ি চালাবেন তখন আপনার একশো পঞ্চাশ দিনার হবে, ঠিক আছে। তো এই company কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন ভালো হবে। আর এই কোম্পানির visa বর্তমানে বাংলাদেশের জন্য বন্ধ বলতে গেলে, বাংলাদেশ থেকে কোনো লোক আসতেছে না, এই কোম্পানিতে নিয়ে আসতেছে না, কারণ লামানা জটিলতার কারণে এই কোম্পানিতে বাংলাদেশ থেকে কোনো লোক নিয়ে আসে না। ইন্ডিয়া, নেপাল থেকে অনেক লোক আসে এই কোম্পানিতে, ঠিক আছে। বাংলাদেশে শুধু এই লামানা জটিলতার কারণে কোনো লোক আসতে পারে না বাংলাদেশ থেকে, ঠিক আছে। আর এই কোম্পানির বেতন অনেক ভালো আর সুযোগ সুবিধাও অনেক ভালো। তারপর আসি আব্দুল হামিদ company. আব্দুল হামিদ কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন অনেকদিন হয়েছে, তাদেরকে বলবো আপনারা জুন মাসে দেখতে পারেন, জুন মাসে আপনারা আপনাদের সন পেপার বাইর হইতে পারে। আর আব্দুল হামিদ company কিন্তু গার্ডেনের কন্ট্যাক্ট আছে, এটা আমি অনেক আগেও ভিডিওতে বলছি আর এখনো বলতেছি। আপনারা কোন কাজে আসবেন এটা দালালকে বলবেন, বলার পরে আপনি পাসপোর্ট জমা দেন এবং আসেন, ঠিক আছে। আর বেতন পঁচাত্তর দিনার, এই কোম্পানিতে বেতন পঁচাত্তর দিনার। জুন মাসে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন অনেক দিন হয়েছে, ঠিক আছে। তারপরে আসি আল ফয়সাল company. আল ফয়সাল company আপনার ভালো খারাপ না। আল ফয়সাল কোম্পানিতে অনেক লোক কাজ করে, অনেক লোক আছে এই কোম্পানিতে। এই কোম্পানিতেও মানে লোক অনেকটা আসতেছে না। তো জুন মাসে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন তাদেরকে বলবো জুন মাস পর্যন্ত আপনারা দেখেন কি হয়, ঠিক আছে। বেশিরভাগই জুন মাসে সন পেপার বাইর হয়, গরমের সময় বেশিরভাগ বাইর হয়, ঠিক আছে। তো জুন মাসটা আপনারা দেখতে পারেন আব্দুল হামিদ কোম্পানিতে। আর এই কোম্পানিতে না, সরি, আল ফয়সাল কোম্পানিতে। আল ফয়সাল কোম্পানির বেতন পঁচাত্তর দিনার, টাকা রুম দিয়ে খাওয়া দাওয়া আপনার, ঠিক আছে। আল ফয়সাল company গেল। তারপর আসি অয়েল আল নসিব। অয়েল আল নসিব কোম্পানিটা অনেক ভালো, খারাপ না। এই কোম্পানিতে সন পেপার বের হচ্ছে না, হইলে আপনাদেরকে জানাইতাম, বের হয় নাই। তো এই কোম্পানির সন পেপার জুন মাসে বের হওয়ার সম্ভাবনা আছে, জুন মাসে, এই মে মাসে আর বের হবে না, ঠিক আছে। জুন মাসে বের হওয়ার সম্ভাবনা আছে। তো বেতন পঁচাত্তর দিনার, যদি আপনারা আসতে চান আসতে পারেন। আর খাওয়া দাওয়া আপনার, টাকা রুম দিয়ে company, কোম্পানিটাও ভালো, খারাপ না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আজকে আমি যে কয়টা কোম্পানির তথ্য আমি জান মানে জানতে পারছি, এটা আপনাদেরকে জানাইলাম। তারপরেও যদি কোনো কিছু জানতে পারি আপনাদেরকে জানাবো।